আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে এসেছি পূর্বাচল উপশহরের ৪ নম্বর সেক্টরে চায়না বাংলাদেশ এক্সিবিশন ও ফ্রেন্ডশিপ সেন্টারে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে এই গাড়ি মেলা ২০২৪। এই মেলাতে বেশ কিছু সুন্দর সুন্দর গাড়ি রয়েছে, যেই গাড়িগুলো আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। খুবই সুন্দর গাড়িগুলো, এক কথায় অসাধারণ আসলে গাড়িগুলো, খুবই চমৎকার। এই ধরনের গাড়ি আমি আসলে আগে খুব একটা দেখিনি। কিছু কিছু গাড়ি আছে যেগুলো আমি আগে কখনো দেখিনি। আর এই মেলাটি ৩ দিন ব্যাপী হবে, ২৩, ২৪, ২৫, এই ৩ দিন। ওয়াও, অসাধারণ গাড়ি। আমি চেষ্টা করবো আসলে মেলার পুরো মেলাটা ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য। আরেকটি বিষয় হচ্ছে, এই মেলার বাইরে যে সাইডটিতে রয়েছে সেই সাইডে কিন্তু মোটরসাইকেলে রেসের ব্যবস্থা রয়েছে। আমরা এখানে একটি সাংবাদিক আপুকে দেখতে পাচ্ছি, যিনি হচ্ছেন সময় টিভি থেকে এসেছেন। ও, অসাধারণ। যারা আসলে গাড়ি কিনতে ইচ্ছুক তারা চলে আসবেন পূর্বাচল উপশহরের এই ৪ নম্বর সেক্টরে, যেহেতু আরও একদিন বাকি রয়েছে। অসাধারণ।
আমরা এখানে কিছু পিক আপ দেখতেছি, এর পাশাপাশি কিছু রূপবান আপুরা রয়েছেন। ও একটি আপু আবার লম্প জম্প করতেছে। ও আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, গাড়ির প্রেজেন্টেশন তৈরি করছে। এখানে আবার বিনোদনের ব্যবস্থা রয়েছে, যারা আসলে ঘুরতে আসেন বা গাড়ি কিনতে আসেন তাদের জন্য এক্সট্রা স্পেশাল একটা ব্যবস্থা। ও নাচ আমার ময়না তুই পয়সা পাবি রে, ডিজে আপু। ও এখানে আরেকটি ডিজে আপু ডিজে বাজাচ্ছেন। আসলে মেলার যে গাড়িগুলো এক কথায় অসাধারণ। এই ধরনের গাড়ি আসলে আমি আগে রাস্তাঘাটে কখনো দেখিনি চলতে। পিক আপ ভ্যানগুলো শোরুম এটা। এখানে এখানে কি রয়েছে? এখানেও গাড়ি রয়েছে সুন্দর সুন্দর অসংখ্য। হ্যাঁ, এই জোরে, হ্যাঁ আরো জোরে, হেই ইয়ো, উঠে না কেন, হেই ইয়ো। হ্যাঁ হ্যাঁ, এবার এখানে বসে বসে লম্ফ জম্প করবে আপু। ও এখানে একটা বাইকে দেখতে পাচ্ছি। ওরে বাবা রে বাবা, এখানে এই ভাইটা প্রথমে মেয়ে ভাবছিলাম বা পাগল ভাবছিলাম, পরে দেখলাম যে না। যাই হোক, এবার আমরা একটু মোটরসাইকেল দেখে আসি। গাড়ি পরে কিনবো না, আগে মোটরসাইকেল দেখে আসি। United bike station.
R15ই রয়েছে বেশি, R15, তারপর রয়েছে হুন্ডা CBR Repsol, আরও কয়েকটা বাইক রয়েছে হুন্ডার, খুব ভালো ভালো বাইক, যেগুলোর নাম আমি আসলে এই মুহূর্তে বলতে পারতেছি না বা আমি নিজেও জানি না ওগুলো কী মোটরসাইকেল। যাই হোক, এবার এখানে আবার কি রয়েছে, ব্যাটারি চালিত কিছু অটোরিকশা। ও BMW, কে কিনবে রে ভাই এই গাড়ি, আমি আসলে বুঝি না, এত দামি গাড়ি। ও অসাধারণ কালার, খুব ভালো লাগছে ভাই। যাই হোক ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক দিয়ে সাথেই থাকুন। ইনশাল্লাহ পরে আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। যাই হোক, আমরা শেষ একটি চমৎকার গোল থেকে বঞ্চিত হলাম। সবাইকে ধন্যবাদ, বাই।